আপনারা অবুঝ বউ নাটকের চার নাম্বার এপিসোডটি দেখার পরে অনেকেই অপেক্ষা করতেছেন এই নাটকের পাঁচ নাম্বার পর্বটি আসবে নাকি আসবে না, এবং অনেকেই অনেক ভিডিও ইতিমধ্যেই দেখে নিয়েছেন পাঁচ নাম্বার পর্বটি দেখার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সঠিকভাবে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই নাটকের আর কোনো পর্ব আসবে নাকি আসবে না। তো আপনাদেরকে অনুরোধ করব এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই নাটক আপডেট সলভ ইউটিউব চ্যানেলে বাংলা নাটকের সমস্ত রকমের সঠিক ভিডিওগুলো এবং সঠিক আপডেটগুলো প্রতিনিয়তই সবার আগে দেওয়ার চেষ্টা করে থাকি, তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বেশ রমরমাট ঘটনা নিয়ে ঘটে গেল অবুঝ বউ নাটকের চার নাম্বার পর্বটি। এখন আপনারা অপেক্ষা করতেছেন পাঁচ নাম্বার পর্বটি কবে আসবে সেটা আপনাদেরকে একটু পরেই জানিয়ে দিব। তার আগে অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যান কে কে পাঁচ নাম্বার এপিসোডটি দেখতে চান আর কে কে চার নাম্বার এপিসোডটি দেখছেন, আর চার নাম্বার এপিসোডটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে যান। আর আপনি কোথায় থেকে আজকের এই আপডেট ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার জেলার নাম কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আপনারা যদি ইগল টিমকে গিয়ে অনেক বেশি বেশি কমেন্ট করেন চার নাম্বার পর্বটিতে পাঁচ নাম্বার পর্বটি দেখতে চাই, তাহলে ইগল টিমের পক্ষ থেকে খুব তাড়াতাড়ি এই নাটকের পাঁচ নাম্বার পর্বটি শুটিং শুরু করবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সঠিক আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে।